নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো পেঁপের ভর্তা। পেঁপে গরমকালে খাওয়া খুবই উপকার, তাই এই পেঁপের ভর্তা রেসিপিটা যদি একবার বানিয়ে দেখেন তাহলে দেখবেন যে আলু ভর্তাকেও একদম হার মানিয়ে দিচ্ছে। আর এই পেঁপের ভর্তা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে এক থালা ভাত তো একদমই পুরো নিমেষের মধ্যেই উঠে যাবে। যদি সত্যি এই পেঁপের ভর্তাটা একদম আমি যেই প্রসেসে বানিয়েছি সেই প্রসেসে আপনি এটা বানান, একটুও অন্যরকম করলে হবে না, এই একই প্রসেসেই আপনাদেরকে বানাতে হবে। প্রথমে আমি এখানে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি ভালোভাবে একটু ছোটো ছোটো করে কেটে নেব। প্রথমে আমি মাঝ বরাবর কেটে দুফালি করে তারপরে মানে মাঝখানটা থেকে আবারও ছোটো ছোটো করে টুকরো করে খুব ভালো করে এই যে সবুজ অংশটা পেছনের সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম ফালি ফালি করে কাটতে হবে, মানে একদম সরু সরু করে কাটতে হবে। আর ভেতরের বীজগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর ভেতরটাকেও খুব ভালোভাবে চেঁচে নিতে হবে। তাহলেই একদম পেঁপেটা তবে দিয়ে তারপরেই ভালো করে ধুয়ে নিতে হবে পেঁপেটাকে। এরপরে কেটে নিয়ে একদম ফালি ফালি করে কেটে নিয়েছি। পাতলা পাতলা করে কাটলে কী হবে, পেঁপেটা খুব ভালো সেদ্ধ এবং ভাজা দুটোই হবে। কারণ পেঁপেটাকে তো খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে, আর পেঁপেটা তো যেহেতু প্রেশার কুকারে দেবো না, তা সেক্ষেত্রে কড়াইতেই করব, সেই জন্যেই খুব ভালো করে পাতলা করে কেটে নেবেন। আর দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে লবণ আর হলুদ বা মাখিয়ে নিতে হবে গাগুলোতে খুব ভালো করে। দেখতে পাচ্ছেন পেঁপেটাকে একদম খুব ভালো করে মানে ঝিরিঝিরি করে পাতলা করেই কেটেছি, যাকে বলে ঝিরি ঠিক না, পাতলা পাতলা করে কেটেছি। এরপরে হলুদ দিয়ে দিলাম কিছুটা আর লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবেই আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি পেঁপেটাকে, নুন হলুদটাকে পেঁপের সঙ্গে। এরপরে আমি এটাকে ভাজবো। একটু আমি বেশি তেলেই ভেজেছি, আপনারা যদি ননস্টিক কড়াইয়ে ভাজেন তাহলে সেক্ষেত্রে পেঁপেগুলো কম তেলেই ভাজা সেদ্ধ দুটোই করতে পারবেন। আমি এখানে তেলটা নিয়েছি আড়াই টেবিল চামচের মতো, আপনারা সেক্ষেত্রে এক টেবিল চামচের মধ্যেও পুরোপুরি ভেজে নিতে পারেন পেঁপেটাকে, কারণ যেহেতু এটা একটু হেলদি করতে চাইবেন কেউ কেউ, সেই ক্ষেত্রে বলছি। এখন আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। চারটে শুকনো লঙ্কা এখানে লাগবে না, আমি একটু মানে সাজানোর জন্যই বেশি শুকনো লঙ্কা ভাজছি। তবে শুকনো লঙ্কাগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। একদম যখন দেখবেন একটু কালচে কালার এসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই যে শুকনো লঙ্কাটা প্রথমে তেলের মধ্যে ভেজে নেবেন, তাতেও একটা খুব ভালো সেন্ট আসবে। আর সেক্ষেত্রে পেঁপেগুলো দিয়ে ভাজলে পেঁপের মধ্যে পেঁপের যে গন্ধটা সেটাও আবার চলে যাচ্ছে, কারণ যখনই শুকনো লঙ্কার তেলের পেঁপেটা ভাজা হচ্ছে। এরপরে আমি ভালো করে উল্টে পাল্টে নেব পেঁপেটাকে, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভাজবো, কারণ পেঁপেটা লো ফ্লেমে ভাজলে পেঁপেটা বেশ ভালোভাবে সেদ্ধ হবে। কারণ পেঁপেটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, কারণ এই পেঁপেটাকে মিক্সিতে যে দিয়ে পেস্ট করলে হবে না ভর্তা করার জন্য। এটা আমাকে হাত দিয়ে বা কোনো স্টিলের গ্লাস দিয়ে, আমি এখানে স্টিলের গ্লাস ব্যবহার করেছি কারণ আমার এখানে গরম লাগছিল হাতে, সেই জন্যই এইভাবেই এগুলোকে চটকাতে হবে। এরপরে মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে আবার উল্টে পাল্টে নিতে হবে। একটা সাইড একটু লাল হয়ে গেলে আবার অন্য সাইডটাকে ভালো করে একইভাবে ভেজে নিতে হবে। আর একটু টাইম নিয়েই পেঁপেটাকে ভাজতে হবে, কারণ খুব তাড়াতাড়ি করলে পেঁপেটা পুড়েও যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। যেহেতু পেঁপে একটু শক্ত হয়, সেক্ষেত্রে এই সবজিটাকে একটু খুব সময় ধরেই আপনাকে ভালোভাবে ভাজতে হবে। আমার এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটা দিকও আমি উল্টে নিয়েছি। একটু লাল লাল করে বেশ অন্য পিঠটা হয়ে গেলে তখনই আমি এটাকে তুলে নেব, কারণ অন্য পিঠটা লাল না হওয়া পর্যন্ত এটা আমাকে আবারও ঢাকা দিয়ে, বা ঢাকা এখন আমার সেদ্ধও হয়ে গেছে অনেকটা, ঢাকা না দিলেও হবে। এটা আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা করতে থাকছি। এখন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবারও একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এসে দেখতে পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পেঁপেগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। পেঁপেগুলো তুলে নেব। তুলে নিয়ে এরপরে খুব ভালো করে আমি এটাকে চটকে নিতে হবে, কারণ একটু মানে গোটা গোটা থাকবে এরকমভাবেই চটকাতে হবে, খুব একদম মিহি করে দেওয়ার দরকার নেই। এই যে একটা স্টিলের গ্লাসে করে আমি চটকে নিচ্ছি, কারণ এখন গরম যেহেতু, যদি ঠান্ডা করান তাহলে সেক্ষেত্রে হাত দিয়েও এটা আপনারা ভালোভাবে চটকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম বেশ মিহি হচ্ছে না, মানে মাঝারিভাবেই এটা চটকানো হচ্ছে। এই যে একবার খুব ভালোভাবে আমি চটকে নিচ্ছি। এরপরে আমি এগুলো এটাকে আবার কড়াইয়ের মধ্যে একটু ভাজবো, কারণ কড়াইয়ের মধ্যে ভাজলে তবেই জিনিসের টেস্টটা বাড়বে। সেক্ষেত্রে যেই তেলটা রয়ে গেছিলো সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি। ওই তেলটাকে গরম করে আর তেল আমি এক্সট্রা এখানে অ্যাড করিনি, ওই তেলের মধ্যে হাফ পেঁয়াজকে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এরপরে আমি চারটে রসুনকে মানে কুড়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, আর এক টুকরো আদাকেও আমি এখানে কুড়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে লবণ দিয়েছি। লবণ একটু সামান্য পরিমাণ লবণ দিয়েছি, কারণ যেহেতু পেঁপের মধ্যে লবণ দিয়ে ভেজেছি সেই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়েছি এখানে, কারণ লবণটা ভাবনা চিন্তা করে দিতে হবে, এর পরেও লবণ যেহেতু দেবো। এরপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি হাফ চা চামচের মতো, কারণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি তার কারণ একটু কালারটা সুন্দর লাগার জন্য। আর হলুদ গুঁড়ো যেহেতু আমি ভেজেছি প্রথমেই পেঁপেতে, সেই জন্য হলুদ গুঁড়ো আর ব্যবহার করছি না। এখন আমার এটা বেশ ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু সবই একদম মিডিয়াম ফ্লেমে ভাজবেন, কোনোটাই হাই ফ্লেম করবেন না, তাহলে আবার পুড়ে যাবে পেঁয়াজটা, সেক্ষেত্রে টেস্টটা আবার ভালো লাগবে না।
এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিলেই দেখবেন একদম গা থেকে পুরোপুরি, মানে কড়াইয়ের গা থেকে পুরোপুরি উঠে আসছে দেখবেন একদম পেঁপের ভর্তাটা। বেশ ভালো করে একদম দু থেকে তিন মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করলেই হবে, বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এরপরে এখানে আমি স্বাদ অনুযায়ী একটু সামান্য চিনি দিয়েছি, তবে চিনিটা আপনারা, আমি একটু ব্যালেন্সের জন্য দিয়েছি, যেহেতু কাঁচা পেঁপে আপনারা চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। চিনিটা দেওয়ার পরও আবার একটু ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি এই ভর্তাটাকে হাত দিয়ে এবারে মাখবো, কারণ এই মাখাটা কিন্তু আপনাদেরকে হাত দিয়েই করতে হবে। এখানে আমি একটা শুকনো লঙ্কা ব্যবহার করছি, যেহেতু আগে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালের পরিমাণটা আপনারা ভাবনা চিন্তা করেও নিতে পারেন। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়েও আপনারা করতে পারেন, ঝালটা যে যেরকম খান সেই অনুযায়ী। আমি লবণ দিয়ে প্রথমে আগে শুকনো লঙ্কাটাকে ভালো করে একদম মেখে নিচ্ছি, তবেই শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে মাখা হবে। প্রথমে যদি পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে শুকনো লঙ্কাটা একটু নেতিয়ে যাবে, তাই প্রথমে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে আর যে হাফ পেঁয়াজ কুচি আছে ঝিরিঝিরি করে, এখনের পেঁয়াজটা খুবই ঝিরিঝিরি করে কাটবেন, একদম ঝিরিঝিরি করে কেটেছি আমি। কেটে আবারও খুব ভালো করে ডলে নিচ্ছি, একেবারে পুরো মানে নরম হয়ে যায় যেমন, এরকমভাবে ডলতে হবে। খুব ভালোভাবে ডলে নিলাম। এরপরে ধনে পাতাটাকেও না খুব ঝিরিঝিরি করেই আমি কুচিয়েছি, ওইটাকে দিয়েও একসাথে খুব ভালো করে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর ধনে পাতা লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি একদম। এই মাখাটার কাছেও কিন্তু ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তার এরপরে একটু একটু করে পেঁপে যে ভর্তাটা, পেঁপেটাকে খুব ভালো করে নিয়ে একবারে চটকে নিচ্ছি। খুব ভালো করে চটকে নিতে হবে, তাহলে কিন্তু পেঁপের ভর্তার স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাবে। হাত দিয়েই করার চেষ্টা করবেন। এরপরে এটাকে একটুখানি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে একদম পেঁপে ভর্তা রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা গরম ভাতের সাথে যখন খাবেন একদম জমে যাবে। আর বাচ্চাদেরকেও যদি এটা দেন না, তারা বুঝতেই পারবে না যে এটা কোনো পেঁপের ভর্তা, তারা হয়তো ভাববে কোনো অন্য কিছুর ভর্তা হয়তো, এতটাই টেস্ট হয় যে কাঁচা সর্ষের তেল ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম। এখন কিন্তু আমার ভর্তাটা পুরোপুরি রেডি। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পেঁপের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা।